আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা রান্নার রেসিপি। আর এই রান্নার রেসিপি আমি অনেক দিন থেকেই করি না, কারণ আর গত 2 দিন তো রান্নাই করি নাই। গত 2 দিন আমরা যে এলাকায় থাকি এই এলাকায় পানি ছিল না। মালয়েশিয়ার যে এলাকাটায় থাকি আমরা, এই এলাকায় গত 2 দিন পানি ছিল না, তাই 2 দিন শুধু রেস্টুরেন্টের খাবার খাইছি। রেস্টুরেন্টের খাবার খাইয়া খাইয়া মনে করেন পেটের ভিতরে তেল জমায় ফেলাইছি। তো আজকে মনে চাইলো যে আজকে নিজে রান্না করে খাই। তো রান্না করার জন্য ওই গত 2-3 দিন আগে আমরা একটা ইলিশ মাছ নিয়ে আসছিলাম। সেই ইলিশ মাছটার ওজন ছিল 1 কেজি 300 গ্রাম। সাধারণত মালয়েশিয়াতে এই ধরনের ইলিশ মাছ পাওয়া যায় না, এত বড় ইলিশ মাছ পাওয়া যায় না। মালয়েশিয়াতে সাধারণত 200 গ্রাম 250 গ্রামের ইলিশ মাছগুলোই পাওয়া যায়, কিন্তু এই 1 কেজি সাইজের ইলিশ মাছ মালয়েশিয়াতে বাংলা দোকানে এই প্রথম পাইছি। তারা 9 পিস মাছ নিয়ে আসছিল, 9 পিসের ভিতরে আমরাই 3 পিস নিয়ে আসছি। তো সেই ইলিশ মাছ থেকে আজকে 2 পিস রান্না করতেছি আমি। আর এটাকে রান্না করব ছোট ছোট বেগুন দিয়ে। এক ধরনের বেগুন আছে ছোট ছোট, এই বেগুনটা ভর্তা করলে অনেক মজা লাগে। তবে আমি আজকে এই বেগুনটাকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। বরিশালের মানুষ নাকি ইলিশ মাছ দিয়ে বেগুন খায়, ইলিশ মাছ দিয়ে নাকি বেগুনের তরকারি অনেক সুস্বাদু হয়। তাই আমি আজকে তাদের কথা মতো তো বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো যে যেখানেই আছেন আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হলো মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আমি ব্যাচেলার মানুষ, মালয়েশিয়াতে থাকি, মাঝে মধ্যে টুকটাক রান্না করি, মাঝে মধ্যে করি, রেগুলার রান্না করি না, কারণ রেগুলার রান্না করতে আমার ভালো লাগে না। রান্না মানে ডিউটির পরে রান্না খুব একটা বিরক্তিকর কাজ, তারপরেও যেহেতু প্রবাসে থাকি রান্না করে খেতে হয় মাঝে মধ্যে। তো গত 2 দিন যেহেতু শুধু রেস্টুরেন্টেই খাইছি, 2 দিন আর বাসায় রান্না বান্না করি নাই। তো আজকে ভাবলাম আজকে আর রেস্টুরেন্টে যাবো না, যেহেতু ইলিশ মাছ আছে ফ্রিজে, ইলিশ মাছ রান্না করে খাবো। সেই জন্যই ইলিশ মাছগুলা, দুই টুকরা ইলিশ মাছ বের করে বেগুন দিয়ে রান্না। তো আমি প্রথমে এই মাছগুলো ভেজে নিলাম, আর ওই তেলের ভিতরেই দিয়ে দিলাম বেগুনগুলা। এই যে বেগুনগুলো দেখলেন ছোটো ছোটো সাইজের বেগুন, আমি শুধু 2 ফালটা করে নিছি, মানে একটা বেগুনের মাঝখানে শুধু আমি 2 টুকরা করে নিছি, নিয়ে এই যে ভাইজে নিলাম। বেগুনটা হালকা ভাইজে নিলে কী হইব, ভিতরে লবণ মরিচ টরিচগুলো আগের থেকে ঢুকে যাবো, খাইতে একটু রসালো ভাব থাকবো। আর এমনি বেগুন রান্না করলে ভিতরে মানে লবণ টবণ ঢুকে না, মানে খাইতে মন গিয়ে। তো বেগুনটা ভাইজে নিয়ে আমি শেষে এই যে ওই তেলের ভিতরেই, যেই তেলে মাছ আর বেগুন ভাজছি ওই তেলের ভিতরে দিয়ে দিলাম একটা তেজপাতা আর কয়টা পেঁয়াজ কুচি, সাথে আমার হাম্বল দিস্তা দিয়ে ছেঁচা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একসাথে দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে মনে করেন গড়াগড়ি করায় নিলাম, যাতে একটার সাথে আরেকটার কোলাকুলি হয়। আর একটার সাথে আরেকটার কোলাকুলি হওয়ার জন্য গড়াগড়ি করায় নিলাম আর কি। গড়াগড়ি করায় নিয়ে শেষে আমি বেগুন দিয়ে দিছি। বেগুনগুলো এবার সিদ্ধ হইতেছে, এবার একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে আবার একটু আমি একটু গড়াগড়ি করাই দিব। এখন যাতে মশলার সাথে বেগুনের সাক্ষাৎটা হয় ভালো করে, সেজন্যই একটু গড়াগড়ি করাই নিব। তো মশলার সাথে যাতে বেগুনের দেখা হয়, যাতে আত্মীয়তা বাড়ে মশলার সাথে বেগুনের, সেই জন্যই আমি একটু মশলার সাথে বেগুনরে মানে পাঁচড়া পাঁচড়ি করাই দিলাম। দিয়া তারপর একটু পানি দিয়ে দিলাম, মানে সামান্য পানি দিলাম যাতে বেগুনটা একটু ভালো করে সিদ্ধ হয়, তরকারিটা যাতে ঝোলটা একটু ঘন হয়, সেই জন্য একটু সামান্য পানি দিয়ে দিলাম। তো দিয়ে একটু ঢাইকে দিব, ঢাইকে দেওয়ার পরে তারপরে নামায় নিয়ে আসবো। নামানোর পরে আপনাদের দেখাইতেছি তরকারিটা কালার কীরকম হয়। আর আপনারাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার তরকারিটা রান্না কেমন হয়েছে।
আমি কিন্তু মাঝে মধ্যে রান্না করি, তবে রান্না পারি সবই, কিন্তু করতে অলসতা লাগে। প্রবাসে থাকি তো, কাজ করার পরে রান্না করতে মন চায় না, তারপরে রান্না করে খেতে হয় মাঝে মধ্যে। তো তরকারিটা আমার এরকম একটা কালার আসছে, লালটে লালটে ভাব, ওটা একটা লাইটের নিচে ছিল তো, মানে একটা কালার লাইটের নিচে ছিল, এই জন্য একটু বেশি লাল দেখা গেছে। তো এখন শেষে এই যে এরকম কালারটা হয়েছে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু মালয়েশিয়া থেকে আপনাদের জন্য এই ভিডিওটা করছি। তা আপনারা যদি কমেন্ট করেন তাহলে আরও ভিডিও করতে মনটা ভালো লাগবে, ভিডিও করতে মন চাইবে। আর